হ্যালো স্টুডেন্ট, তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি। প্রাক্তন ডিরেক্টর, ইডির প্রাক্তন ডিরেক্টর হচ্ছেন সঞ্জয় মিশ্র। এই সঞ্জয় মিশ্রকে কিন্তু আর্থিক উপদেষ্টা পরিষদের, প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা পরিষদের পূর্ণতম সদস্য হিসেবে নিয়োগ করা হয়েছে এবং প্রধানমন্ত্রী নিজে নিয়োগ করেছেন। তো এই যে দেখতে পাচ্ছ সঞ্জয় মিশ্রের ছবি, এবং একটা প্রশ্ন উঠছে যে প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা হিসেবে প্রাক্তন ইডি কর্তাকেই কেন প্রধানমন্ত্রী নিজে নিয়োগ করলেন, এটা নিয়ে প্রশ্ন উঠছে। এবং তোমাদের কি মনে হয়, তোমাদের যদি কোনো এটা নিয়ে বক্তব্য থাকে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। আর WBCS Topper এই চ্যানেলে আমি প্রতি রবিবার সকাল 8টায় উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিই, সেই ক্লাসে তোমরা জয়েন হয়ে যেও। এবং এটা নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কিন্তু তোমরা জানিও। এবং ইনি যখন ইডির যখন প্রাক্তন ডিরেক্টর ছিলেন তখন কিন্তু হেমন্ত সরেন, মানে বুঝতে পারছো ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তারপর ওমর আব্দুল্লাহ আমাদের এখন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী, তারপরে দেখো মেহবুবা মুফতি থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করেছিলেন ইনি যখন ইডির ডিরেক্টর ছিলেন। তো সেই ইডির প্রাক্তন ডিরেক্টর সঞ্জয় মিশ্রকে কিন্তু প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা পরিষদের সদস্য করা হয়েছে। তোমাদের কি মনে হয় এই সদস্য করার পেছনে কি আমাদের প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা পরিষদের কি মনোভাব থাকতে পারে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও।